Combination Bangladesh ক্রিকেটের খুব প্রিয় একটা শব্দ। কোনো একটা ম্যাচ যদি আমরা জিতে যাই তাহলে সেই ম্যাচের একাদশ নিয়েই পরের ম্যাচেও খেলতে হবে, ওইটা কোনোভাবেই ভাঙা যাবে না। এরকম একটা ধারণা আমাদের ক্রিকেটের শেকড় ছড়িয়েছে অনেক দিন ধরেই। আফগানিস্তানের বিপক্ষে সর্বশেষ ম্যাচটাতে আমরা জিতেছিলাম এবং সেই জয়ের পরে আমরা এখন সুপার ফোর পর্যায়ে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আমাদের এই সুপার ফোর অভিযানটা শুরু হবে এবং রিয়েলিস্টিক চান্স কিন্তু রয়েছে এই চারটা দলের মধ্যে সেরা দুয়ে থেকে বাংলাদেশের ফাইনাল খেলার, এবং সেই জন্য শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এই ম্যাচে আমাদের জয় পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমাদের রাইট ইলেভেনটা পিক করা। শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে কি আমরা গত ম্যাচের উইনিং ইলেভেনটা ভাঙবো, সেই উইনিং কম্বিনেশনটা ভাঙবো, কোন জায়গাগুলোতে সেই সম্ভাবনাটা রয়েছে এবং ফাইনালে গিয়ে বাংলাদেশের এই একাদশটা কেমন হতে পারে তা নিয়ে আলোচনাটা করছি। দেখুন, গত ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে আমাদের একাদশে অনেকগুলো পরিবর্তন হয়েছিল এবং আমার কাছে মনে হয়েছিল যে team management to some extent রাগ করে পরিবর্তনগুলো করছেন। মানে আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের যে অসহায় আত্মসমর্পণ, তারপরে একাদশের শুধু নামের চেঞ্জ হয়নি, আমাদের ওই জায়গাটাতে স্ট্র্যাটেজিক দিক থেকেও আমরা পুরোপুরি চেঞ্জ করে ফেলেছি। স্পেশালি যদি আপনি মাথায় রাখেন, আমরা মাত্র চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলেছি, সেই ম্যাচটাতে আমরা পার পেয়ে গিয়েছি। যদিও আমাদের ফিফথ বোলারের কাজটা যারা করেছেন সেই সাইফ হাসান এবং শামীম পাটোয়ারি, এই দুইজন মিলে চার ওভারে পঞ্চান্ন রান দিয়েছিলেন এবং সাইফ হাসানের ওই এক ওভারে বিশ রান দিয়ে তো বাংলাদেশের কাছ থেকে আফগানিস্তান ম্যাচটা কেড়ে নেওয়ার থ্রেট পর্যন্ত করছিল। ওই ম্যাচটাতে আমরা পার পেয়ে গিয়েছি। কিন্তু এই সুপার ফোরে এসে শ্রীলঙ্কার বিপক্ষেও কি আমরা একই স্ট্র্যাটেজিতে খেলবো কিনা, আমাদের ব্যাটিং লাইন আপের থেকে আরেকটু লম্বা করার জন্য সেইখানে আমরা একজন বোলারকে, প্রপার বোলারকে স্যাক্রিফাইস করবো কিনা, এইটা একটা বড় আলোচনার বিষয়। এবং আরেকটা আলোচনার বিষয় আমাদের যেটা, সেটা হচ্ছে গিয়ে ওপেনিং। গত ম্যাচটাতে যদি আপনি শ্রীলঙ্কার বিপক্ষে ধরেন, আমরা শ্রীলঙ্কার সঙ্গে তো খেলবো, সেই শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের যে ম্যাচটা হয়েছিল সেইখানটাতে আমাদের প্রথম দুই ওভারে দুই ওপেনার আউট হয়ে গেছেন রানের খাতা খোলার আগে। ওই দুইটাই ছিল মেডেন ওভার, মানে কি মেডেন উইকেটই ইনফ্যাক্ট ছিল। সো তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের ওই দুইজনেরই ব্যর্থতার পর ভেরি নেক্সট ম্যাচটাতে আফগানিস্তানের বিপক্ষে আমরা কিন্তু ওপেনিং এর ওই জায়গাটাতে চেঞ্জ করেছি। সাইফ হাসানকে এখানে ওপেনার হিসেবে আনা হয়েছে পারভেজ হোসেন ইমনের জায়গায়। কি কি হয়েছে, সাইফ হাসান ম্যাচটাতে তিরিশ রানের একটা ইনিংস খেলেছেন, আঠাশ বলে তিরিশ রানের ইনিংস খেলেছেন এবং আমাদের ওপেনিং পার্টনারশিপটাতে পাওয়ার প্লেতে আমরা কোনো উইকেট হারাইনি, বিনা উইকেটে উনষাট রান আমরা পাওয়ার প্লেতে করেছি, স্কোরটাও খারাপ নয়, তেষট্টি রানে গিয়ে সেই ওপেনিং পার্টনারশিপটা ব্রেক হয়েছে। তারপরেও আলোচনা আছে শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে আমরা যেন সাইফ হাসানকে বাদ দেই বা ওপেনিং না করাই, এই জায়গাটাতে পারভেজ হোসেন ইমনকে আবার ফিরিয়ে আনার জন্য। দেখেন, বাংলাদেশের মতো দলে একটা কথা তো সবসময়ই আমরা বলে থাকি বা এটা আমরা সবাই জানি যে যারা একাদশে থাকেন না তাদেরকেই বেটার ক্রিকেটার বলে মনে হয়। আমাদের ওপেনিং এ পারভেজ হোসেন ইমন এবং Tanzid Hasan Tamim, first of all এই দুজনের ওপেনিং পার্টনারশিপটা ভাঙাটাই ঠিক হয়েছে বলে আমার কাছে মনে হয়নি। গত ম্যাচেও আমি মনে করি অবশ্যই ইমনকে খেলানো উচিত ছিল, কিন্তু টিম ম্যানেজমেন্ট যখন অন্য স্ট্র্যাটেজিতে গিয়েছে, যখন তারা সাইফকে খেলিয়েছে এবং ওপেনিং পার্টনারশিপ পাওয়ার প্লে খেলে দিয়েছে, অলমোস্ট দশ করে রান নিয়েছে, সেইখানে কি এই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে সেটা পরিবর্তনটা করা যৌক্তিক? আমাদের ওপেনিং পার্টনারশিপ পারভেজ ইমন ও তানজিদ তামিমের, তারা এক একজন হয়তো বা সাফল্য পেয়েছেন, কিন্তু পার্টনারশিপ হিসাবে এর আগে দশটা এগারোটা ইনিংসে কিন্তু তাদের কোনো ফিফটি প্লাস ওপেনিং পার্টনারশিপ আমাদের ছিল না। এর মধ্যে ফিফটি পার্সেন্ট ম্যাচে, পাঁচটা ম্যাচে দশ রান হওয়ার আগেই সে পার্টনারশিপটা ভেঙে গিয়েছে। ফলে যখন আপনার এখানটাতে সাইফ হাসান ও তানজিদ তামিমের পার্টনারশিপটা আপনাকে এরকম রান এনে দিয়েছে, তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে কি এটা আমরা চেঞ্জ করাটা এফোর্ড করতে পারি কিনা? এখন বলবেন যে সাইফের ব্যাটিং এর তো আসলে দেখার জন্য খুব দৃষ্টি সুখকর ছিল না, তিনি তো শূন্য রানে আউট হয়ে যেতে পারতেন, সো তিনি যে রান ওই দিন করেছেন আর রান নাও করতে পারেন। এই যদি কিন্তু হিসাব যদি করেন তাহলে তো আসলে কোনো কিছুই হবে না, কোনো কিছু এগোনো যাবে না। এই যে পারভেজ ইমন গত ধরো তানজিদ তামিম যে গত ম্যাচটাতে ফিফটি করলেন, ঝলমলে একটা ইনিংস খেলেছেন তিনি, সেই ফিফটিতে তো তিনি দশ রান হওয়ার আগে দুইবার আউট হয়ে যেতে পারতেন। একবার তার এইচটা কিপার এবং স্লিপের ঠিক মাঝখান দিয়ে গিয়েছে, একটু এদিক ওদিক গেলে আউট হতে পারতেন, এবং আরো একবার তিনি আম্পায়ার্স কলে বেঁচে গেছেন, আম্পায়ার যদি তাকে আউট দিতেন তাহলেই তিনি আউট হয়ে যেতেন। সেগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে কি আমরা বলবো যে না দশের আগে তিনি দুইবার আউট হয়ে যেতে পারতেন, ফলে তিনি যে একত্রিশ বলে বান্ন রানে যে ইনিংসটা খেলেছেন না বত্রিশ বলে একান্ন রানের যে ইনিংসটা খেলেছেন সেই ইনিংসটা আসলে ভালো না, এটা বলার উপায় নাই রে ভাই। সো সাইফ হাসান ওপেনিং এ নেমে তিনি রান করেছেন, ওপেনিং পার্টনারশিপটা দিয়েছেন, এই জায়গাটাতে আমার মনে হয় যে টিম ম্যানেজমেন্ট এই খেলটাতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে যদি চেঞ্জটা করে তাহলে সেইটা তার প্রতি ফেয়ার হয় বলে আমার কাছে মনে হয় না। সো আমি সাইফ হাসান ও তানজিদ হাসান তামিমকে ওপেনিং এ দেখতে পাচ্ছি, তিন নম্বরে লিটন দাসকে দেখতে পাচ্ছি। চার নম্বর পজিশনটা নিয়ে আরেকটা আলোচনার জায়গা রয়েছে, সেটা হচ্ছে গিয়ে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় ফর্মে নেই, তাওহিদ হৃদয় ছন্দে নেই, তাওহিদ হৃদয় এখানে অনেক কথাবার্তা হচ্ছে, আমাদের মিডল অর্ডার একমাত্র ব্যাটসম্যান চার নম্বর পাঁচ নম্বর মিলিয়ে। কিন্তু ভাই এইবারের এশিয়া কাপে যে তিনটা ম্যাচ হয়েছে, আমি জানি না এটা আমার সঙ্গে আপনারা অনেকেই একমত হবেন না, যেই তিনটা ম্যাচ হয়েছে সেই তিনটা ম্যাচের মধ্যে দুইটাতে তাওহিদ হৃদয় স্কোর পেয়েছেন। হংকং এর বিপক্ষে প্রথম ম্যাচটাতে ছত্রিশ বলে পঁয়ত্রিশ not out, R last ম্যাচটাতে আফগানিস্তানের বিপক্ষে বিশ বলে ছাব্বিশ রানে not out. হ্যাঁ, ওই জায়গাটাতে তিনি আরো দ্রুত খেলতে পারতেন, অবশ্যই পারতেন। ওই জায়গাটাতে টিমের মোমেন্টামটা আরো বেশি হচ্ছে কি তিনি এগিয়ে নিয়ে যেতে পারতেন, মানে হচ্ছে গিয়ে বল এবং রানের ওই ব্যবধানটা বাড়ে, অবশ্যই সেগুলো পারতেন, স্কোর তো করেছেন। এবং এইবারের এশিয়া কাপের তিনটা ম্যাচ পেয়ে যে আমরা গ্রুপ পর্বে খেলেছি তাতে তাওহিদ হৃদয় চেয়ে বেশি স্কোর করেছেন শুধুমাত্র লিটন দাস বাংলাদেশ টিমের। তো তাকে আপনি চার নাম্বার থেকে বাদ দিয়ে দিতেই পারেন, কিন্তু ওই জায়গাটাতে আপনি তাহলে আনবেনটা কাকে? আমাদের যদি এরকম থাকতো যে আমাদের রেডিমেড বিকল্পটা বসে রয়েছে, সেইটা কি আমরা আসলে এফোর্ড করতে পারি? হ্যাঁ, একটা পারেন যে পারভেজ ইমনকে ওপেনিং এ নিয়ে এসে চার নম্বরে সাইফ হাসানকে নিয়ে আসা। কিন্তু আমি ওই আলোচনাটা করেছি যে ওই ওপেনিং এর ওই জায়গাটাতে গত ম্যাচের পর আমার কাছে মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে সেইটাকে না ধরাটাই বেটার। এবং সত্যি সত্যি আমি মনে করি যে আমাদের এখানটাতে তাওহীদ হৃদয়কেও এই ম্যাচেও কন্টিনিউ করা উচিত, আমি মনে করি আমি মনে করি। আর যদি আপনার এখানে পরিবর্তন করতেই হয় যে না করবেনই, এটার আর কোনো বিকল্প নাই, তাহলে সাইফ না, আমি মনে করি যে নুরুল হাসান সোহানকে এনে চার নম্বরে খেলান। সোহানকে গত ম্যাচে সাত নম্বরে খেলানো হয়েছে, ছয় বলে বারো রানের একটা ইনিংস খেলেছেন, গুরুত্বপূর্ণ দুর্দান্ত একটা রান আউট করেছেন, যেইটা করিম জান্নাতকে, যেইটা ইনফ্যাক্ট আমাদের জয়ের পথে একটা বড় ভূমিকা রেখেছে। কিন্তু সাতজন ব্যাটসম্যান নিয়ে, মানে প্রপার চারজন শুধুমাত্র ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলার কোনো যৌক্তিকতা নেই। ফলে আমি আসলে চার নম্বরে তাওহীদ হৃদয়কে দেখছি এবং আমার মনে হয় যে টিম ম্যানেজমেন্ট ঠিক সোশ্যাল মিডিয়ার হাওয়ায় ভেসে গিয়ে তারা যে আসলে টিম তৈরি করবেন না বলে আমি বিশ্বাস করতে চাই, যদিও তারা সেটা করেন, অনেক সময় করেন। তো এখানে আমি তাওহীদ হৃদয়কে দেখতে চাই, নইলে এই জায়গাটাতে বড়জোর নুরুল হাসান সোহানকে আনা যেতে পারে। পাঁচ নাম্বার, ছয় নাম্বার শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, এবং এই জায়গাটাতে জাকের যতই স্ট্রাগল করুক না কেন আমি মনে করি যে এই জায়গাটাতে আমাদের এইখানটাতে আসলে ওইরকম আসলে বিকল্প নাই। কিন্তু অবশ্যই অবশ্যই বাংলাদেশকে একাদশে পাঁচজন ফ্রন্টলাইন বোলার নিয়ে খেলতে হবে, খেলতেই হবে, এটার কোনো বিকল্প নাই। বাংলাদেশ চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে গত ম্যাচে খেলে আফগানিস্তানকে হারিয়েছে। চারজন ফ্রন্টলাইন বোলার নিয়ে যদি বাংলাদেশ খেলে তাহলে দশটা ম্যাচের মধ্যে বাংলাদেশ অ্যাটলিস্ট আটটা ম্যাচ হারবে, হারবেই হারবে। আমার ধারণা নয়টা ম্যাচ হারবে। তো যেই একটা ম্যাচ জিততো সেই একটা ম্যাচ বাংলাদেশ জিতে গিয়েছে আফগানিস্তানের বিপক্ষে। চারজন বোলার নিয়ে খেলা সুইসাইডাল, এটা আত্মঘাতী, এটা হতেই পারে না। আর আমাদের টিমে সাকিব আল হাসান নেই, সাকিব থাকলে যেটা হয় টিম ব্যালেন্সের ক্ষেত্রে এটা খুব সুবিধা হয় যে আমরা ওইখানটাতে হচ্ছে কি একজন এক্সট্রা বোলার বা এক্সট্রা ব্যাটসম্যান খেলতে পারি, ব্যাটিং সাইডটাও কম্প্রোমাইজ করতে হয় না, ওইটাও তো আমাদের টিম ম্যানেজমেন্টকে মাথায় রাখতে হয়। কিন্তু স্টিল আমি মনে করি যে টি টোয়েন্টি ফরম্যাটে আপনি ইভেন ওয়ান ডে ফরম্যাটেও, আমি যেহেতু টি টোয়েন্টিতে রয়েছি, চারজন মাত্র স্পেশালিস্ট বোলার নিয়ে খেলাটা একেবারেই আত্মঘাতী সিদ্ধান্ত। এখানে পাঁচজন স্পেশালিস্ট বোলার নিতেই হবে। এবং খেলাটা যখন হচ্ছে দুবাইতে, আবুধাবিতে কিন্তু খেলা হবে না, শ্রীলঙ্কার সঙ্গে এই ম্যাচটা আমরা দুবাইতে খেলছি, যেইটা তুলনামূলক বেশি স্পিন ফ্রেন্ডলি। এই জায়গাটাতে আমি মনে করি আমাদের পাঁচ বোলারের মধ্যে তিনজন স্পিনার থাকা উচিত, দুইজন পেস বোলার থাকা উচিত। এখন তিন স্পিনারের মধ্যে কারা? শেখ মাহেদী হাসানকে একাদশে ব্যাক করানো দরকার বলে আমার কাছে মনে হয়। শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপে অনেকগুলো বাহাতি আছে, সেইটা একটা কারণ। শেখ মাহেদী নতুন বলে খুব কার্যকর, সেটাও একটা কারণ। এখন নতুন বলে তো ভীষণ রকম কার্যকর হিসেবে প্রমাণিত হয়েছে। নাসুম আহমেদও গত ম্যাচটাতে তিনি তো ম্যান অফ the match হয়েছেন একাদশে এসে, এবং কি অসাধারণ বোলিং তিনি করেছেন। সো নাসুমকেও আমি আসলে একাদশের বাইরে দেখছি না। একই সঙ্গে আমি রিশাদকেও খেলাতে চাই। রিশাদ লাস্ট ম্যাচটা এত ভালো বোলিং করেছেন, তার আগে হ্যাঁ আপনি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের কথা বলতে পারেন যেখানে মাত্র এক ওভার বোলিং করে তিনি আঠারো রান দিয়েছেন, ক্যাপ্টেন তার হাতে আর বল তুলে দিতে পারেননি। কিন্তু গত ম্যাচটাতে আফগানিস্তানের বিপক্ষে তার ট্রিমেন্ডাস কামব্যাক হয়েছে এবং আমি সত্যি সত্যি মনে করি যে বাংলাদেশ টিম আসলে এফোর্ড করতে পারে না রিশাদকে একাদশের বাইরে রাখার, এরকম একজন এক্স ফ্যাক্টরকে একাদশের বাইরে রাখার। সো আমি তিন স্পিনার এই তিনজনকে আসলে দেখছি, রিশাদ, নাসুম, শেখ মাহেদী, সঙ্গে দুই পেস বোলার। এবং ওই জায়গাটাতে আমার মনে হয় যে pretty straight forward, Mustafizur Rahman, Taskin Ahmed, এই দুইজনের বাইরে আমরা যখন দুই পেস বোলার শুধুমাত্র খেলাবো, অন্য কাউকে আসলে এক্সপেরিয়েন্স এর কথা বিবেচনা যদি আপনি করেন, কার্যকারিতা বিবেচনা করেন, অন্যদের সঙ্গে যদি আপনি তুলনার কথা বিবেচনা করেন, আমি আসলে এই দুইজন।